আমাদের জনাব তারেক রহমান অত্যন্ত আন্তরিক এই শিক্ষা সমাজের সাথে। উনি জানেন ভালো করে শিক্ষা যতটুকু আগাবে বাংলাদেশ তার সেভাবে আগাবে। শিক্ষা যদি আমরা না আগাই বাংলাদেশ আগাবে না। তো সেই মূল মন্ত্রে কিন্তু উনি আন্তরিক এবং উনি অলরেডি একাত্মবোধ ঘোষণা করেছেন এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং আমি হোমনা তিতাস আসনের মনোনয়ন প্রত্যাশী এবং আমি যদি সংসদে যাই ইনশাল্লাহ নো ওয়ে শিক্ষকদের কোনো রকমভাবে এরকম আন্দোলন করতে দেওয়া যাবে না। এবং এটা জাতির জন্য লজ্জাজনক যে একজন শিক্ষিত সমাজ, শিক্ষাজীবীরা এই রাস্তার মধ্যে আন্দোলন করতে হবে তাদের নৈতিক মৌলিক দাবির জন্য, এটা কোনোভাবেই কাম্য নয়। সেই জন্য আমি আপনাদের সাথে আন্তরিক এবং আমি ঘোষণা দিচ্ছি, আমি যদি সংসদ সদস্য হই এবং আমার টিম, আমার দল অবশ্যই শিক্ষকদের নিয়ে কাজ করবে। কারণ একটাই মূল মন্ত্র, শিক্ষকরা এগিয়ে গেলে আমাদের জাতি এগিয়ে যাবে। শিক্ষকদের যে শিক্ষা তা দিয়ে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে যাবে এবং একটা সুন্দর ডেভেলপ বাংলাদেশ গঠন করতে পারবে। আমরা বলছি ম্যাক্সিমামটা 100% আমরা জাতীয়করণ যতটুকু করা যেতে পারে অবশ্যই আমরা করব। ধন্যবাদ।